আপনারা জানেন, আজকে আমাদের বহুল কাঙ্ক্ষিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচন ইতিহাসের প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এ উপলক্ষে বিশ্ববিদ্যালয় প্রশাসন সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। শিক্ষার্থীরাও তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য বিপুল আগ্রহ নিয়ে খুব ভোরে এসেছিল এবং আমরাও আমাদের সকল প্রস্তুতি সহ ক্যাম্পাসে এসেছিলাম। ক্যাম্পাসে শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং তারা অনেক বেশি উচ্ছ্বাসিত ছিল। হঠাৎ আপোষহীন ও মজলুম নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ আসে, যিনি সারা জীবন গণতন্ত্রের পক্ষে মৃত্যুতে সমগ্র দেশবাসী শোকাহত এবং আমরা অদম্য প্যানেলের পক্ষ থেকে গভীরভাবে শোক প্রকাশ করছি। আপনারা জানেন, ইতোমধ্যে আমরা সালাতুল আসরের পরে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বেগম খালেদা জিয়ার জন্য একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি। নির্বাচনের সকল প্রস্তুতি থাকায় বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলেই জকসু নির্বাচনের কার্যক্রম শুরু করতে পারতেন। নির্বাচন হয়ে গেলে সেটি হতো আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের সাথে কোনরূপ আলাপ আলোচনা না করেই নির্বাচন স্থগিত করেছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন হঠকারী সিদ্ধান্তের ফলে ভোট দিতে আসা শিক্ষার্থীদের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। আমরা অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের পক্ষ থেকে শিক্ষার্থীদের এ অবস্থানের অনেক শিক্ষার্থী ভাই বোন জকসু নির্বাচন উপলক্ষে ভোট প্রদানের জন্য দূর দূরান্ত থেকে ক্যাম্পাসে এসেছিলেন। তাদের আশাহত হওয়ার ব্যাপারটি আমাদেরকে কষ্ট দিয়েছেন এবং মর্মাহত করেছেন। শিক্ষার্থীরা শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনের সময় ছাত্রদলের ভাইয়েরা ক্যাম্পাস অস্থিতিশীল করার লক্ষ্যে বহিরাগত অছাত্রদের নিয়ে এসে উস্কানিমূলক স্লোগান দিয়েছেন এবং ইনকিলাব মঞ্চের জবি শাখার সদস্য সচিব ও অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী শান্তা আক্তার স্লোগান নেওয়ার জয়া আপুকে স্লোগান দেওয়ার সময় ধমক দেওয়া হয়। ছাত্রদলের ভাইদের এমন কর্মকাণ্ডের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্বাচন স্থগিতের সিদ্ধান্তের আগামী ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে বাস্তবায়ন করতে হবে। এ ব্যাপারে কোনো দুর্বলতা প্রদর্শন করা যাবে না। জকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত প্রশাসন, নির্বাচন কমিশন এবং অন্য কোনো সদস্য পদত্যাগ করতে পারবে না। তিন, জকসু নির্বাচন স্থগিত করা হয়েছে, এ ব্যাপারে কেন স্থগিত করা হয়েছে এর ব্যাখ্যা প্রদান করতে হবে এবং যাদের প্রভাবে নির্বাচন স্থগিত করা হয়েছে তাদের নাম সহ প্রকাশ করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে অবিলম্বে আমাদের দাবিসমূহ মেনে নিতে হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা বিষয় আমরা বলতে চাই, কিছুদিন আগেও আমরা লক্ষ্য করেছি আমাদের ছাত্রদলের ভাইদের দ্বারা আমাদের একজন বোন এখানে হেনস্থার শিকার হয়েছেন এবং তাকে মারধর করা হয়েছিলেন এবং আমি নিজে ওই বোনকে আরও দুই তিনজন সাথে নিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই। আজকে আবার আমাদের দুইজন নারী শিক্ষার্থী এবং আমাদের ক্যান্ডিডেট তাদের হাতে হেনস্থার শিকার হয়েছেন। কিছুদিন আগে আমাদের শিক্ষকদেরকে হেনস্থা করা হয়েছে এবং শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে। আমরা ক্যাম্পাসে এই ধরনের রাজনীতি এবং হচ্ছে র্যাগিং ট্যাগিংয়ের রাজনীতি, মানুষ হেনস্থা করা, শিক্ষার্থীদের গায়ে হাত তোলা, এগুলোর তীব্র নিন্দা জানাই।
দৈনিক আজকের বাংলা ডট নেট।